হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজ আবারও আমরা night out করতে যাচ্ছি সাডেন প্ল্যানে। Also enjoy bike ride at night. R sudden night out প্ল্যানটা ছিল বিজয়ের। When at twelve A M plus Bijoy বলছিল বিফ ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করছে, চল আমরা অফবিট রেস্টুরেন্টে যাই, আমি হোস্ট করব, কোনো ব্যাপার না। তো যেই কথা সেই কাজ, আমরা বের হয়ে গেলাম অফবিট রেস্টুরেন্টের উদ্দেশ্যে। দেন আমরা অফবিট রেস্টুরেন্টে পৌঁছাই। পৌঁছানোর পর আমরা খুব হেল্পলেস হয়ে যাই, because offbeat restaurant তখন অফ ছিল, রাত প্রায় তখন একটা বাজে। পরে আমরা ঠিক করলাম আমাদের এক ফ্রেন্ড মামুনের কাছে যাব, because he is still on duty. সেখানে গেলেও হয়তো বা কোনো একটা ব্যবস্থা হতে পারে। অতঃপর আমরা চলে এলাম মামুনের কাছে। মামুন বলছে যে তার কাছে বিফ খিচুড়ি হবে না এই মুহূর্তে, কপাল খারাপ হলে যা হয় আর কি। মামুন বলল যে ওকে ইনফর্ম করে আসা হয় না, যদি ইনফর্ম করে আসা হইতো তাহলে হয়তো বা একটা ব্যবস্থা করতে পারতো, আগে থেকেই করে নিত। মামুনের রেস্টুরেন্টে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। দেন টাইম স্পেন্ড করার পর আমরা প্রায় দুইটা বাজে রওনা হলাম টাইম স্কোয়ার রেস্টুরেন্টের উদ্দেশ্যে, যে রেস্টুরেন্টটা কিনা মামুনের রেস্টুরেন্ট থেকে আরো তিন চার কিলোমিটার দূরে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা পৌঁছে গেলাম টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে পৌঁছানোর পরে আমরা চিন্তিত যে এখানে বিফ খিচুড়ি হবে কি হবে না, নাকি আবার অন্য কোথাও মুভ অন করতে হবে। পরে আর কোথাও মুভ অন করতে হয়নি, টাইম স্কোয়ার রেস্টুরেন্ট আমাদেরকে নিরাশ করেনি।
Hold on, just let us escape and fly away tonight.
আপনার যদি ঢাকা থেকে সৌদি অথবা শ্যামলী গাড়িতে করে আসেন চিটাগং কক্সবাজার রোডে, তাহলে অবশ্যই টাইম স্কোয়ার রেস্টুরেন্টে কুমিল্লায় একটা বিরতি দিবে।
See, forever we will go. Forever learning, one step at a time. As long as the world.
আজকে ডোনার কিন্তু বিজয়, বিজয়টা আজকে না প্রায় টাইমে ডোনার থাকে। এখন কথা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ এটার উদ্দেশ্যটাই তো জানতে চাইতেছি, বিয়েতে তাইলে আর দাওয়াত দিবি না?
এটা বিয়ের দাওয়াত আর খাওয়াই দিয়ে একবার আর খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বিয়ে তার দাওয়াত দিতেন না। হ্যাঁ, এটা না,
কিরে, বিয়ের সময় টাকা দিয়ে এখন মাগনা তো খাবো না।
বিয়ে বিয়ে বাগের খাইতে। হ্যাঁ, এখন একবারেই খাওয়াই দিতেছি, আর খাওয়ানোর আশা করো না আমার বিয়া। হ্যাঁ, বিয়ে কালকে করে নেবো।
হঠাৎ করে তোর আজকে এই খাওয়ানোর প্যারাটা কেন উঠলো? তুই হঠাৎ করে কইতেছিস এই চল অফবিটে যাবো, পরে তো অফবিটে কিছু পাইলাম না।
ওই যে বিয়ে বিয়ে করে করে ফেলবো তো, অনুষ্ঠান তো করবো না, বন্ধু বান্ধবদের খাওয়াবো। অনুষ্ঠান না করলে দাওয়াতটা দিয়ে কি খাওয়াবো?
কিছু খাওয়াইতে পারবো, এই কারণে আমরা চিন্তা ভাবনা করতেছি আর কি।
কি অবস্থা?
ভাবি বন্ধুকে হুট করে ডেকে
এই ফরহাদ, তুমি কেমন আছো?
আচ্ছা কথাটা শেষ হোক, কথাটা শেষ হোক।
এনে বিয়ের দাওয়াতটা খাওয়াই দিই, খেয়ে ফেলো।
এই ফরহাদ, তুমি কেমন আছো? হাই, এটা কি এটা কি?
আর এখানে নজরানা দেওয়া লাগবে না।
This is content. এই ভাই, how are you? নুপুর কি ঘুমাই দেখো? How are you?
তুই সবারে পিনিক দিতেছিস কেন?
নুপুর কি ঘুমাই দেখো?
এ ভাই, এই
এই ভাই, ঘুমাই গা। এই ভাই, আপনি কলিজা টুকরা ভাই, ব্লগে আসেন, ঘুমান কে?
ভাই এখানে তো খাইতে আসছি, ঘুমাইতে আসি নাই ভাই।
What happened ভাই, ঘুমাচ্ছেন কেন?
ওমা ঘুমাইতে উঠছে ভাই।
আরে আমার মতো কি অবস্থা?
এই বেটা, তুই বেটা দেখি দাও।
ও খাবার দেখে খাবার দেখে মনে করে জিলবে জল এসে পড়ে। খারাপ আমি।
Burning, I'll be by your side. We'll keep the fire burning. I'll never see you hurt. You know I can't explain it in a way of words. World in our sight, and I know together we'll be alright. Can you see forever we
ঝামেলা কি হয়েছে বিজয়? বাইকের তেল শেষ। তো তোমাদের তেল শেষ,
আমাদের তেল শেষ, রাইতের বাজে দুইটা, আমরা তেল আর কত?
বাইকের তেল শেষ, দুইটা বাইকেরই একসাথে তেল শেষ। বিজয়কে খুব চিন্তিত মনে হচ্ছে। টাইম স্কোয়ারে খাবার শেষে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর বাসার দিকে রওনা দিতে প্রায় তিনটা বেজে যায়। তিনটা বাজে টাইম স্কোয়ার থেকে রওনা হই, বাসায় পৌঁছাতে প্রায় চারটা বেজে যায়।